আজকে আমি সবথেকে গুরুত্বপূর্ণ দুটি অঙ্কের সমাধান করব। আজকের অঙ্কটি বলছে function of x equal to x cube minus 2x plus 3 হলে ফাংশন অফ -3 এর মান নির্ণয় করো। এই একটি ফাংশন দেওয়া আছে, বলছে এই ফাংশন সমান কত হলে ফাংশন, তাহলে যদি দেওয়া থাকে তাহলে দেওয়া আছে function of x equal to x cube minus 2x plus 3। আমাদের মান বের করতে হবে ফাংশন অফ -3। এই ফাংশন অফ -3 যদি এখন ধরি তাহলে function of -3 equal to, তাহলে এক্সের জায়গায় শুধু আমরা -3 বসাবো। তাহলে এক্সের জায়গায় শুধু যদি -3 বসি তাহলে এক্স দেখেন -3 whole cube minus 2 into -3 plus 3। এখন আমরা এটা ক্যালকুলেশন করি, তাহলে থ্রির উপরে মাইনাস, তাহলে -27, 27, মাইনাসে মাইনাসে প্লাস, তিন দুগুণে 6 প্লাস 3। এখন দেখেন -27, তাহলে 6 আর 3 যোগ করলে 9, তাহলে প্লাস 9 ইকুয়াল টু বিয়োগ করলে -18। এইটা হচ্ছে function of -3 এর মান। তাহলে ফাংশন অফ থ্রি এর মান কত? ফাংশন অফ থ্রি এর মান হচ্ছে -18। এখন আমরা আরেকটা অঙ্কের সমাধান করব। অঙ্কটি বলছে x minus a y plus 2a equal to y minus a 2x plus a হলে, বলছে এইটা সমান যদি এইটা হয় এবং এইটা সমান তাহলে এইটা হলে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো। আমাদের দুইটা মান দেওয়া আছে, এই মান থেকে এক্স আর ওয়াই এর মান নির্ণয় করব। তাহলে দেখেন আমরা যেটা দেওয়া আছে সেটা থেকে শুরু করি। তাহলে আমরা লিখতে পারি দেওয়া আছে x minus a equal to y minus a, এটা হচ্ছে ওয়াই মাইনাস এ, এটা হচ্ছে এক নাম্বার ইকুয়েশন। আবার বলছে যে a y plus 2a, y plus 2a equal to 2x plus a, এটা হচ্ছে আমাদের দুই নাম্বার ইকুয়েশন। এখন আমরা এই দুইটা ইকুয়েশন থেকে আমরা এই অঙ্কের সমাধান করে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করব। তাহলে আমরা যদি এখন এক নাম্বারটাকে নিই তাহলে কি আসে দেখেন, যদি আমরা লিখি যে এক নং সমীকরণ হতে পাই, তাহলে আমরা লিখি এক নং সমীকরণ হতে বা এক নং হতে x minus a equal to y minus a, তাহলে এখান থেকে আমরা এক্স এর মান নির্ণয় করব। তাহলে এক্স এ কে যদি এই পাশে নিয়ে যাই তাহলে x equal to y minus a, এই মাইনাস এ যদি ডান পাশে আসে তাহলে প্লাস হয়ে যাবে, তাহলে প্লাস এ, তাহলে এক্স ইকুয়াল টু ওয়াই, দেখেন মাইনাস এ প্লাস এ কেটে যায়, তাহলে এক্স ইকুয়াল টু ওয়াই। এইটা হচ্ছে আমাদের 3 নাম্বার ইকুয়েশন, এটা হচ্ছে আমাদের 3 নাম্বার ইকুয়েশন। এখন আমরা এই এক্স এর মানটা 2 নাম্বার সমীকরণে যদি বসাই তাহলে কি আসে দেখেন, তাহলে লিখতে পারি যে এক্স এর মান 2 নং সমীকরণে বসিয়ে, 2 নং এ বসিয়ে, তাহলে 2 নম্বরে যদি এক্স এর মান বসাই তাহলে এক্স এর জায়গায় শুধু আমরা ওয়াই বসাবো। তাহলে দেখেন y plus 2a equal to 2y, এটা হচ্ছে আমাদের কি 2 নম্বর সমীকরণ ছিল। এখন 2 নম্বর সমীকরণে এক্স এর জায়গায় শুধু ওয়াই বসাবো। তাহলে দেখেন y plus 2a equal to 2y plus a। এখন দেখেন এখান থেকে আমরা ওয়াই এর মান নির্ণয় করব। তাহলে ওয়াই যদি এক পাশে করি y minus 2y equal to a minus 2a। এখন বিয়োগ করেন, এই পাশে জানেন তাহলে মাইনাস হয়ে যাবে, এই পাশে নিয়ে গেলে প্লাস, শুধু পক্ষান্তর করছি আমরা। এখন minus y equal to minus a, তাহলে যদি মাইনাস দুই পক্ষ থেকে উঠাই দিই তাহলে কি হয় ওয়াই ইকুয়াল টু এ। তাহলে আমাদের ওয়াই এর মান কত পেলাম এ। আমরা এখান থেকে দেখেন ওয়াই এর মান যেটা পেয়েছি কি এক্স এর মান কিন্তু সেম হবে, কারণ কি এক্স ইকুয়াল টু ওয়াই। তাহলে আমরা এখানে লিখতে পারি যে এক্স ইকুয়াল টু ওয়াই, তাহলে এক্স ইকুয়াল টু ওয়াই হলে এক্স ইকুয়াল টু এ। তাহলে ওয়াই এর মান যদি আমরা 2 নম্বর বসাই, ওয়াই এর মান 2 নং 3 নঙ্গে বসে, 3 নম্বর সমীকরণ যেহেতু এটা, তাহলে 3 নং বসিয়ে, 3 নং এ বসিয়ে এক্স ইকুয়াল টু কত পাবো আমরা, তাহলে এক্স ইকুয়াল টু এ। তাহলে এক্স এবং ওয়াই এর মান কত পেয়েছি আমরা, দুইটার মানই হচ্ছে এ। তাহলে আমরা মানটা লিখবো কিভাবে, আমরা লিখবো এভাবে যে দেখেন এখানে বলছে যে এক্স ও ওয়াই এর মান নির্ণয়, তাহলে আমরা লিখতে পারি x y equal to a a. এটা হচ্ছে আমাদের এক্স ও ওয়াই এর মান, এটা হচ্ছে আমাদের এই অঙ্কের সমাধান।